প্রিয় ইসলামী ভাইয়েরা, শবে বরাত এই রাত হচ্ছে মুক্তির রাত, নাজাতের রাত। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, আল্লাহ তাআলা এই রাতে আল্লাহর কুদরতিভাবে ঘোষণা করে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, ক্ষমা চাও, ক্ষমা করে দেওয়া হবে। কে আছো দীর্ঘ হায়াত পোষণকারী, আমার কাছে চাও, তোমাদের হায়াত বৃদ্ধি করে দেওয়া হবে। কে আছো রিজিক তালাশকারী, আমার কাছে চাও, তোমার রিজিক বৃদ্ধি করে দেওয়া হবে। কে আছো গুনাহ থেকে তাওবাকারী, তওবা করো, তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, এইভাবে আল্লাহর পক্ষ থেকে কুদরতিভাবে ঘোষণা করা হয় ফেরেশতার মাধ্যমে, কিন্তু বিষয় হচ্ছে আল্লাহ তাআলা এই মহান বরকতপূর্ণ রাতের মধ্যেও কিছু হতভাগাকে আল্লাহ তাআলা এইভাবে ডাকেন না, আল্লাহ তাআলার কুদরতিভাবে ডাকা হয় না। কিছু হতভাগাকে বলা হয় যে তারা যদি দোয়াও করে, তাদের দোয়াও কবুল হবে না। এই ধরনের হতভাগাদের মধ্যে কিছু হতভাগা ব্যক্তিদের নাম আমি আপনাদেরকে বলবো। 1 নাম্বার হতভাগা ব্যক্তি হচ্ছে যারা মদ পান করে। যারা মদ পান করে, তারা যদি এই বরকতপূর্ণ রাতে, নাজাতের রাতেও আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন না। 2 নাম্বার হচ্ছে যে যারা ব্যভিচার করে, মানুষের উপর জুলুম অত্যাচার করে, তাদের দোয়াও আল্লাহ তাআলা কবুল করবেন না। এবং যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাদের দোয়াও আল্লাহ তাআলা এই বরকতপূর্ণ রাতে কবুল করবেন না। স্মরণ রাখবেন, আত্মীয় কারা? আত্মীয় হচ্ছে যারা আমাদের মায়ের বংশের বা বাবার বংশের, তারা যদি নবীর আশেক হয়, তাহলে তারা আমাদের আত্মীয়। এখন যদি তারা নবীর দুশমন হয়, তাহলে তো তাদের সাথে আমাদের আত্মীয়তার কোনো সম্পর্ক নেই, কারণ তারা নবীর দুশমন। এবং যারা চুগলখুর, তাদের দোয়াও আল্লাহ তাআলা কবুল করেন না। এবং যারা ছবি আর্টিস্ট করে, তাদের দোয়াও আল্লাহ পাক কবুল করেন না। এবং যেটি সবচেয়ে বেশি হয়ে থাকে বর্তমান সময়ে, মা বাবার অবাধ্য। যারা মা বাবার অবাধ্য, আল্লাহ পাক এই বরকতপূর্ণ রাতে, অর্থাৎ শবে বরাতের রাতে আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করেন না। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা যে যেই জায়গা থেকে দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা টিকটক থেকে দেখতেছেন, আমি সবাইকে বলবো, আমি এখানের মধ্যে যেইগুলা কথা বলেছি, এইগুলা সহ আরও যত ধরনের গুনাহের কাজ আছে, যেমন গীবত, অপবাদ, চুগলখড়ি, মিথ্যা, এই ধরনের সকল ধরনের গুনাহ থেকে আজকের এই রাতে, অর্থাৎ শবে বরাতের রাতে আল্লাহর কাছে ক্ষমা চান এবং এখনই তওবা করে নিন। তওবা করে নিয়ে নতুন করে আবার জীবন শুরু করুন ইনশাআল্লাহ। এর বরকতে আল্লাহ পাক দোয়াও কবুল করবেন, আপনার জীবনও সুন্দর হবে, আপনার দুনিয়া ও আখিরাত উভয়টা সুন্দর হবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার এই কথাগুলো শুনছেন, তারা অবশ্যই নিজেও আমল করবেন, অন্যান্য মানুষদেরকেও আমল করতে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।